আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নানা ক্ষেত্রে ব্যর্থতা নিয়ে আলোচনা করেছি বহু ক্ষেত্রে তাদের ইনঅ্যাকশন আছে তারা কাজ করছে এটা মনে হয় না কিন্তু যে পরিমাণ বিশৃঙ্খলা এবং অদক্ষতা খুব ছোট একটা ক্ষেত্রে সম্প্রতি দেখলাম এটা খুবই মর্মান্তিক আমি আমাদের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা নিয়ে গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মতবিনিময় সেটার বিশৃঙ্খলা এবং একেবারে পরিকল্পনাহীনতার যে ছাপ পড়েছে সেটা নিয়ে কথা বলতে চাই এবং যা ঘটেছে তার সাথে উপদেষ্টা যেন মাহফুজ আলম জড়িত বা এ দায় তার কিনা সেটাও একটু খুঁজে দেখার চেষ্টা করব। আমরা জানি একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেওয়া ভালো সেটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর হঠাৎ করে ঘটা করে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ লোকজন ফেসবুকে স্ট্যাটাস দিতে শুরু করলেন যে তারা কিছু একটা করতে যাচ্ছেন পরে একত্রিশ জানুয়ারি একত্রিশ ডিসেম্বর তারা এই গণভ্যুত্থানের ঘোষণাপত্র তারা তখন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বলছিলেন তারা ঘোষণা করবেন এবং বাহাত্তর সংবিধানকে তারা বাতিল করবেন কবর দেবেন এরকম নানান কিছু এবং এটা এই উৎসাহটা এমন পর্যায়ে গেছে যেটা সঠিক হয়েছে বলে আমি মনে করি না সেটা হচ্ছে একজন উপদেষ্টা আমি ভুল না করি এটা আসিফ মাহমুদ তিনিও একই ধরনের স্টেটাস দিয়েছেন সরকারে বসে তিনি এটা করতে পারেন কি না কারণ দুটো সংগঠনটা তার ডাক দিচ্ছে এই প্রশ্ন আছে কারণ এই সরকারটা কোনো দলীয় সরকার কিন্তু তারা এগুলো করেছে পরবর্তীতে সরকার সেটা করতে দিলো না এবং সরকার দাবি করলেন যে তারা নিজেরা এটা করবেন এবং রাইটলি তারা বলেছেন পরে তারা আসলে ফ্যাসিলিটেট করবেন সবাইকে নিয়ে একসাথে করতে চান আমি গতকাল আমাদের প্রধান উপদেষ্টা এই যে সর্বদলীয় বৈঠক হয়েছে এটা নিয়ে কেন বলছি এটা ডিজাস্টার হয়েছে এবং আমি একেবারে আশাবাদী নই এই ঘোষণাপত্র আরও ঠিকঠাক মতো হবে পরে তো প্রধান উপদেশা তার স্পিচে এই প্রেক্ষাপটটা বলেছেন এই যে ঘোষণাপত্রটা পাঠ করা হবে সেই প্রোগ্রামে প্রধান উপদেশটাকে ডাকা হয়েছিল তখন তিনি জানতে চেয়েছিলেন এবং জানার সাথে সাথে উনি খুবই চমৎকারভাবে রাইটলি উনি মনে করেছেন যে এভাবে এটা হতে পারে না এবং এই হওয়া নিয়ে তার বক্তব্য ছিল সেটা হচ্ছে এই ঘোষণাপত্র পাঁচ আগস্টে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবেই হতে হবে অর্থাৎ আমরা সবাই যখন ঐক্যবদ্ধভাবে কাজটা করেছি সেই ঐক্যবদ্ধভাবেই কাজটা করতে হবে সুতরাং সব দল যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ছিল তাদেরকে নিয়ে তিনি কাজটা করাটাকেই সঠিক বলে মনে করেন এবং আই রিপিট উনি স্পষ্ট বলেছেন যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে দরকার হয়ে ঘোষণাপত্র হবে না আমি শতভাগ একমত তার সাথে কোনো একটা খণ্ডিত কিছু অংশ কারণ এই ঘোষণাপত্র দেওয়ানোর জন্য একটা তীব্র চেষ্টা আছে একটা অংশের মানুষ বা অংশ বললে বড় বলা হয় কয়েকজন মানুষের খুব সিরিয়াস চেষ্টা আছে এবং তাদের মতো করে প্রধান উপদেষ্টা যেভাবে করতে চাইছেন বা সরকার এখন যেভাবে করতে চাইছে আমি এটাকে একটা সঠিক পথ বলে মনে করি এখানে সংবিধান বাতিল টাতিলের প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে জরুরি যেটা সেটা হচ্ছে আমাদের এই যে ঘটনাগুলো ঘটলো সত্যিকার অর্থেই এটা একটা অভাবনীয় ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো এবং আমাদের একাত্তর পর যেহেতু আমাদের প্রক্লেমেশন ছিল না সেটা এর মধ্যে আমাদের একটা রাজনৈতিক জার্নি আছে এবং অবশ্যই চব্বিশ খুব সিগনিফিক্যান্ট একটা লড়াই সেই লড়াইটার একটা ঘোষণা পাচ্ছ থাকা দরকার কিন্তু এটা না থাকলে সরকার অবৈধটা অবৈধ টাইপের আলাপ আছে এগুলো নিয়েও কথা বলবো এগুলো একেবারে এই বাজে কথা কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে যাই হোক গতকাল যেভাবে এই সমাবেশ করার চেষ্টা করা হয়ে মানে সভা করার চেষ্টা করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে নানা রকম আনছা ঠেছি সারাদিন দেখলাম যে বিএনপি সম্ভবত যাচ্ছে না শেষ পর্যন্ত জনাব সালাউদ্দিন আহমেদ গেলেন অন্যান্য দল জামায়াত গেল বৈষম্যবোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা গেছেন গণতন্ত্র মঞ্চের প্রতিনিধি আমি সাকিকে দেখলাম সেখানে ইসলামিস্ট দলগুলোরও অনেকে গেছেন তো এরকম সবাই যখন গেছেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে দেখেছি রাশেদকে দেখেছি তো মোটামুটি আমাদের এখানে শেখ হাসিনা বিরোধী লড়াইয়েও যারা ছিলেন প্রায় সবাই এই এই অনুষ্ঠানে গেছেন এটা একটা অর্থহীন অনুষ্ঠান কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যা ঘটেছে সেটা খুব হাস্যকর মানে একটা লিস্ট অ্যারেঞ্জমেন্ট কেউ করতে পারে বা পারে না এবং মানুষকে হিউমিলিয়েট করা আমি এটাকেই সবচেয়ে বেশি আপত্তি করি এবং এটা অত্যন্ত অফেন্সিভ এবং এর সাথে যদি যেন মাহফুজ আলম জড়িত থাকেন এটার দায় তাকে নিতে হবে মাহফুজ আলমের কথা কেন বলছি এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে মানে আগের দিন পর্যন্ত প্রায় সব দল দাওয়াত পায়নি এবং আগের দিন তারা বেশ রাতে বা মানে গতকাল সকালে অনেকেই একটা মেসেজে দাওয়াত পেয়েছেন এবং সেটা যেন মাহফুজ আলমের ফোন থেকে গেছে এটাই নিউজ হিসাবে আমাদের সামনে এসেছে এবং সেটা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন এই বৈঠকে অনেকেই এটাও আমরা নিশ্চয়ই জেনেছি তার মানে এটা সঠিক কথা মানে এই রকম একটা জাতীয় প্রোগ্রামে একটা টেক্সট মেসেজ করে হোয়াটসঅ্যাপে ইনভাইট করা হয় এর চাইতে বিভৎস ঘটনা ঘটেছে আমি এটাকে বিভৎস শব্দটা ব্যবহার করছি সিপিবির সাথে যা হয়েছে মানে বাম গণতান্ত্রিক জোটের সাথে যা হয়েছে সিপিবি রাজনীতি অনেকেই পছন্দ করেন না করতে পারেন এবং সিপিবির সাথে কেউ কেউ শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে এক ধরনের ট্যাগ করার চেষ্টা করে যদিও আমি অন্তত গত বেশ কয়েক বছরে দেখেছি সিপিপি খুব স্পষ্টভাবে তারা তো নির্বাচনে যায়নি শেখ হাসিনার অধীনে এবং তারা তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচন হবে না এই ধরনের আলাপ বিশেষ করে সিপিবির সাধারণ সম্পাদক জানাব রুহিন হোসেন প্রিন্সের সাথে আমি অনেকগুলো টকশ করেছি আমরা একই টকশতে বসে আমি তার এই ধরনের অবস্থান শেখ হাসিনার আমলের আগে অনেক গেছি তারপরও তাদের কিছু যৌক্তিক সমালোচনা যে কেউ করতে পারি কিন্তু একটা উদ্ভটকাণ্ড ঘটেছিল আজকে এর সাথে বারে রিলেটেড হবে কতগুলো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধছে হাইকোর্টে রিট করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে অভ্যুত্থানের কিছুদিন পরেই এর মধ্যে বাসদ সিপিবি এরাও ছিলেন মানে তারা এদেরও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া উচিত বলে মনে করেছিলেন মানে পরে তারা বলেছেন তাদের জায়গা থেকে এটা ভুল হয়েছে কিন্তু এই ভুল হওয়ার কোনো কারণ আসলে আমি আজও খুঁজে পাইনি এই ভুল কিভাবে হয় এই নাম কিভাবে সেখানে অন্তর্ভুক্ত হয় যাই হোক এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত ঘটনা চক্রে গতকাল অনুষ্ঠান হয়েছে তার আগের দিন হোসেন প্রিন্সের সাথে টক শুতে ছিলাম এবং সেখানে আমি অবাক হয়েছিলাম তারা দাওয়াত অনুষ্ঠানে তখন করে বলছেন আপনারা তো হয়ে পারতেন ফান যেতে যাই হোক ওনারা দাওয়াত কিন্তু দাওয়াত যেটা হয়েছে এটা একটা ফাজলামা হয়েছে আমি ফাজলামো শব্দটা কনশাসলি ব্যবহার করছি একটা সরকারের জায়গা থেকে একটা রাজনৈতিক দলের সাথে এই না করা উচিত এবং এই জন্য সরকারকে দায় নিতে হবে আমি একটু পড়ি যেন রুহিন হোসেন প্রিন্স কি বলছেন আজ ১৬ জানুয়ারি দু হাজার পঁচিশ বেলা বার একটা উনত্রিশটায় একটা উনত্রিশে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের ফোনে নামবিহীন খুদে বার্তা পাঠিয়ে আগামীকাল বিকাল চার ঘটিকায় ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠিয়ে খসড়া ঘোষণাপত্র বিষয়ে আমাদের পর্যালোচনা উপস্থিত করতে বলা হয় সঙ্গে ঘোষণাপত্র পাঠানো হয় আমরা জানতে পারি বৈঠকটি আগামীকাল নয় আজ ১৬ ফেব্রুয়ারি বিকাল চারটায় মানে একটা মেসেজ দিয়ে বলেছে আগামীকাল তার মানে এটা হলো বুধবার দিয়ে বলেছে সরি বৃহস্পতিবারই দিয়েছে দিয়ে বলেছে এটা আগামীকাল মানে শুক্রবার হবে কিন্তু ঘটনাটা তা নয় এইটা আসলে আপনার মানে একই দিন হওয়ার কথা এই তথ্যটাও ভুল এবং ওখানে দেড়টা একটা মেসেজ দিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ সেখানে সেই এই প্রক্লেমেশনের ডকুমেন্টটা দেওয়া হয়েছে দিয়ে চারটায় মানে আড়াই ঘন্টার মধ্যে একটা প্রতিনিধি গিয়ে এই ব্যাপারে তাদের মত জানাতে বলা হয়েছে খেয়াল করি মানুষকে কত হিউমিলিয়েট করা যায় মানে এখন সরকারের গদিতে বসলে সবারই কি মাথা এমন হয় যে সবাইকে খুব তুচ্ছ মনে হয় সবাই ফালতু লোক সবাই প্রজা আমি বিরাট সম্রাট টম্রাট হয়ে গেছি ওখানে বসলেই মনে হয় যে কাউকে আমি হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠিয়ে ইনভাইট করে ফেলতে পারি আমার সদৃষ্ট দৃষ্টি মনে হচ্ছে যারা মাহফুজ আলম এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি সম্ভবত হতেই পারেন কারণ তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা এর আগে বিশেষ সহকারী ছিলেন আমরা ধারণা করতে পারি তিনি যেহেতু কোনো পোর্টফোলিও পাননি এই কথাটা আমি নিশ্চিত এখন আসলে তার দায়িত্ব কি তার দায়িত্ব প্রধান উপদেষ্টা রাজনৈতিক উপদেষ্টা হতে পারে পারে আর খুব শোনা যায় তিনি নতুন রাজনৈতিক দলের পেছনে কাজ করছেন এই আলাপগুলোর সামনে আসতে হবে একটা সরকারি পজিশনে বসে তারা এই কাজটা করতে পারেন কি না আমরা পরে কখনো আলোচনাগুলো করব কিন্তু এই অনুষ্ঠানটা দায়িত্বপ্রাপ্ত হিসেবে এই হয়েছে তার চাইতে আমি যদি তাকে বা সরকারকে প্রশ্ন করতে চাই এই ডকুমেন্টটা পাবলিক না কেন এর কিছু খসড়া আমি প্রথমত দেখলাম এসেছে সরিয়ে রাখি এটা একটা পাবলিক ডকুমেন্ট হওয়ার কথা ছিল শুধু রাজনৈতিক দল কেন এটা নিয়ে কথা বলবে এবং এটা বহু আগে আসার কথা ছিল আসেনি কেন আমরা তো কথা বলতে পারতাম আমরা দিকটা তো বুঝি টুচি এই সরকার মনে করে তারাই সব কিছু বলছে উপদেষ্টারা মনে করেন তারাই সব কিছু বলছেন এটা পাবলিক হবে এটা নিয়ে প্রচুর কথাবার্তা হবে তার তার মতো করে প্রত্যেকে তার তার অপিনিয়ন দেবে এই অভ্যুত্থান শুধু রাজনৈতিক দল করে এটা গণ গণভ্যুত্থান এটা নাইনটি না এরশাদ পতনের সাথে এই মুভমেন্টের একটা মূলগত পার্থক্য আছে এরশাদ পতনটা গণ অভ্যুত্থান ছিল বলে আমি মনে করি না জনগণ শেষে এসে প্রায় বিজয় নিশ্চিত হওয়ার পর নেমেছে এরশাদ বিরোধী আন্দোলন ছিল পলিটিক্যাল দলগুলোর নেতৃত্বের আন্দোলন ইভেন সিক্সটি নাইনের যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলি সেটারও নেতৃত্ব ছিল মূলত রাজনৈতিক দল এবং তাদের অন্যতম হ্যাঁ সাধারণ মানুষ নেমেছিল এই মুভমেন্টে সবাই ছিল রাজনৈতিক দল ছাত্ররা সামনে ছিলেন এবং সাধারণ আপামর মানুষ আমি ব্যক্তিগতভাবে বহু মানুষকে চিনি যারা কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালাইন্ড নন কিন্তু এই মুভমেন্টে নেমেছেন তো জনগণ কেন এই তথ্যটা জানবে না কেন কোথায় এক খাবলা দুই খাবলা খসড়া এসছে সেটা দেখতে হবে প্রত্যেকের কথা বলা হয়ে গেছে এই ঘোষণাপত্র খুব সহজ বা ছোট ব্যাপার নয় কোনোভাবেই নয় সেটা হয়নি এটাও আরেক বার্থতা আর আজকে বৈঠকের পর আমরা বহু জায়গা থেকে বহু রকম অপিনিয়ন দেখলাম বিএনপি এত পরে কেন হবে সেই প্রশ্ন যারা সালাউদ্দিন আহমেদ করছেন জামায়াতের পক্ষ থেকেও হ্যাঁ বিএনপি এরপর বলছে হ্যাঁ তারা একসাথে কাজ করবেন জামায়াতও তাই বলেছে উপদেষ্টা যেটা ওয়াসিফ নজরুলকে আমরা কথা বলতে দেখেছি তিনি বলছেন যে সবাই একত্র হচ্ছে এবং তারা মোটামুটি অনেক দেরি না করে আবার অনেক দ্রুত না করে কাজ করবেন কমিটি গঠন করার কথা হয়েছে নতুন আরেকটা কমিটি এইটা লিখবে হ্যাঁ এই ঘোষণাপত্র লেখা খুব তুচ্ছ ব্যাপার না এটা খুবই পরিকল্পিতভাবে লেখা দরকার কারণ এটা সিরিয়াস ডিসপিউট অপেক্ষা করছে এটা নিয়ে কোনো সন্দেহে কিছু নাই সো এই যাবতীয় সব কিছু ঘটলো ঘটার পরে এখন আমরা তাহলে এই সম এই সভাটার দরকার কি ছিল ব্যাপারটা অবস্থা দৃষ্টি এরকম মনে হতে পারে যে পনেরো তারিখের একটা আলটিমেটাম দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা যখন একত্রিশ তারিখ পারে নাই তারপর তারা সেই আলটিমেটাম দিয়েছে এর মধ্যে হতে হবে তাহলে তারা নানান কর্মসূচি দেবে সেই চাপেই কি সরকারকে এখানে একটা একটা ওয়াশ করতে হলো কারণ এমনিতে কিছু হয় নাই একটা ঘোষণাপত্র বিএনপি বিএনপির মহাসচিব তিন দিন আগে বলেছেন তার এক বা দুদিন আগে তারা এটা পেয়েছেন তো সেটা যদি এক দুদিন আগে পেয়ে থাকেন মানে চার পাঁচ দিন একটা ঘোষণাপত্র পড়ে তার দলের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় এটা অনেক সিরিয়াস ব্যাপার এবং তাই হলো এখন সবাইকে আবার এসব ঠিকঠাক করে তাদের অপিনিয়ন ঠিক করে গিয়ে পরবর্তীতে বসতে বললো তো তাহলে এই সভাটা কেন হলো অহেতুক যদি আমরা বলতে পারি রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার যোগাযোগ বা ইন্টারাকশন সামনাসামনি যে কোনো বাহানাই হোক সেটা একটা পজিটিভ দিক আছে প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন যে মাঝে মাঝে আমি একা ফিল করি কিন্তু এই ধরনের প্রোগ্রাম যখন হয় আপনারা যখন আসেন তখন আমি ভালো বোধ করি যে আমি একা নই আমরা সব একসাথে আছি একথাই আমাদের শক্তি যেভাবে উনি বলেন আর কি সবসময় তো তাহলে এটা কেন হলো

ইটস আ টোটাল মিস ম্যাচ মানে আমি বলবো যে এটা মিস মানে এত বাজে রকম ম্যানেজমেন্ট হয়েছে এটা বাজে রকম ভাবে অদক্ষতা অক্ষমতা এবং সবচেয়ে জরুরি কথা শুধু আমি সিপিবির কথা বলছি না অন্যান্য অনেক দলকে আগের দিন রাতে দাওয়াত দেওয়া হয়েছে তিন দিন দিয়ে তিন চার দিন সময় দিয়ে বলছি এটা পড়ে আসেন এসে আপনার অপিনিয়ন বলেন এগুলো হিউমিলিয়েট করা মানে সরকারের কিছু মানুষ অন্তত নিজেদেরকে অনেক কিছু মনে করা শুরু করেছেন বাংলাদেশে শেখ হাসিনা পতনতা থেকে খেদানো এই জন্য হয়নি শেখ হাসিনা ঠিক এই কাজটা করতেন এই কাজটা মানুষকে তুচ্ছ করা মানুষকে তাচ্ছিল্য করা সবচেয়ে ভয়ঙ্কর মানুষ মনে করতেন না একই রকম প্রবণতা দেখছি এখানে সরকারের খুব সতর্ক হওয়া দরকার এইটুকু কাজ যদি কেউ ঠিকঠাক মতো ম্যানেজ করতে না পারে একটা সরকার তো সে সরকারের কাছে আসলে কি এক্সপেক্ট করবে তারা অনেক কিছু করে ফেলবে কেন মনে করবো আমরা